ও এক যুবতীর অর্ধনগ্ন রক্তাক্ত মৃতদেহ। সূত্রের খবর, দুজনকেই ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করা হয়েছে। মৃত শিশু এবং মহিলার পরিচয় জানা যায়নি। ঘটনাটি ঘটেছে বীরভূমের নলহাটি থানার নাগপুর চেকপোস্টের কাছে 14 নম্বর জাতীয় সড়ক সংলগ্ন এলাকায়।
পরিত্যক্ত অবস্থায় ক্ষেত থেকে উদ্ধার হলো এক শিশু ও এক যুবতীর অর্ধনগ্ন রক্তাক্ত মৃতদেহ। দুজনকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করা হয়েছে বলে অনুমান। মৃতদের পরিচয় জানা যায়নি। ঘটনাটি ঘটেছে বীরভূমের নলহাটি থানার নাগপুর চেকপোস্টের কাছে 14 নম্বর জাতীয় সড়ক থেকে কিছুটা দূরে। আজ সকালে এলাকার বাসিন্দারা মৃতদেহ দুটি পড়ে থাকতে দেখেন। তারা পুলিশে খবর দিলে নলহাটি থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে মৃতদেহ দুটি উদ্ধার করে। এলাকার বাসিন্দাদের অনুমান, মৃতরা সম্পর্কে মা ও পুত্র হতে পারে। উদ্ধার হওয়া মৃত যুবতীর বয়স আনুমানিক 27 থেকে 30 বছর। যুবতীর মৃতদেহের 15 থেকে 20 ফুট দূরে পড়েছিল 6 থেকে 7 বছরের এক শিশু পুত্রের রক্তাক্ত মৃতদেহ। দুজনকেই ধারালো অস্ত্র দিয়ে খুন করা হয়েছে বলে অনুমান। নলহাটি থানার পুলিশ মৃতদেহ দুটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। ঘটনা তদন্তে পুলিশ।
কি দেখলেন আপনারা এসে?
এই কি, মেয়েটা ওই পাশে পড়ে আছে। আর ছেলেটা এক জায়গাতে এক সাইডে, ছেলেটা একটু 10 হাত দূরে, মেয়েটা 10 হাত দূরে, মানে মাঠও এই মেকআপ করা আছে বোরখা টোরখা দিয়ে।
আচ্ছা।
দিয়ে আমরা পুলিশে অর্ডার দিল তুলতে, পুলিশে অর্ডার দিলে তুলে দিলাম, নিয়ে এসে অ্যাম্বুলেন্সে নিয়ে গেল।
দেখলাম, আমরা তো দেখিনি, সব পাবলিকে বলছে।
হ্যাঁ।
বাচ্চার মা এক জায়গাতে পড়ে আর বাচ্চাটাকে অন্য জায়গায় ফেলে রেখেছে।
কজন ছিল মোট মোড়ে?
দুজন ছিল।
কোনো ক্ষত চিহ্ন ছিল কি কিছু, কাটামাটা?
কথা বলতে মেয়েটাকে এখানে হয়তো তলপেটে চাকু মেরেছে আর বাচ্চাটাকে এখানে এখানে মেরেছে পিঠে।
হুম হুম বাচ্চাটার বয়স কীরকম হবে?
কলিজাটা বেরিয়ে গেছে। বয়স একটা ধরেন বাচ্চাটা।